কে দিল পিরিতের বেড়া টিলচুড় বাগানে কমলার বাগানে সইগো কে দিল পিরিতের বেড়া টিলচুড় বাগানে কে ভাই সে ভাই এ কি অবস্থা বাবা ভালোছিস ব্রাদার ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছুন ভাই কেমনে কি আগে তো खेतkamer কাজ করতা আই আরে ভাই ও তিতنيه টান দেও কেন ভাইয়া আই তুমি একটা চাকরি কথা বলছিলা চাকরি করবে নাকি সেনা বাহিনীতে ঢুকাই দিতে পারে উচ্চতা ভালোই আছে তোমার ভাই আমি যে উষা আমার তো পুলিশ না সেনা মেয়েতে ঢুকাই দিবেন কেন নাকি ভাই আরে সমস্যা নাই সেনা বাহিনী আমার কাছে ছোট ভাই তুমি যদি দুই ফুটো চাও তাও তোমারে ঢুকাই দিব না মানে চাকরিতে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন যে এই ভাইয়া দাঁড়াও একটা ফোন দি হ্যালো কদম আলী এই মুড়ি আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই এসি ভাড়া ওটা এত বড় গাড়ি ঢুকাইতেছেন ঢুকপো আরে সমস্যা নাই আসলেই দেখতে পারবা ভাই এত চেঞ্জ এত টেবসে ভাই কেম ভাই কেমন সমস্যা গুলা ভাই হ্যাঁ ভাই আপনার গাড়ি ভাই এই গাড়ি চালাতে পারবে আরে বারো মাস তো এগুলাই চালাই এই সড়ক কি চেঞ্জ